আপু, ইদানিং শোনা যাচ্ছে যে আপনি নাকি স্বামী ছাড়া প্রেম করছেন।
হ্যাঁ,
কথাটা কতটুকু? হাজব্যান্ড ছাড়া নাকি প্রেম করছেন?
এগুলো কথা আমি কানে শুনি না, কি বলছে আমি শুনি নাই, সরি। নেক্সট প্রশ্ন।
আচ্ছা আপু, কিছুক্ষণ আগে আমরা এক ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, রুমি ভাইয়া, এনার সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে।
হ্যাঁ, রুমি ভাইয়া হলো আমার বড় ভাই, ফ্রেন্ড এবং আমার টিচারও মনে করি। সো এইটা নিয়ে একটা বাজে গুঞ্জন, বাজে কথা।
আচ্ছা, জীবনে প্রেম কতটা করা হয়েছে?
প্রেম আমি দুইটাই করেছি এবং এইটাই শেষ, আর প্রেম হবে না।
আচ্ছা, যারা দুইটা প্রেম করে তাদের কি বলে?
হ্যাঁ, তাদেরকে আমি মনে করবো খুব ভালো এবং রিয়েল প্রেমিকা প্রেমিক বলে।
না, বাংলা ভাষায় কি বলে একটু জানতে চাই। মানে এমনি আমরা সচরাচর বলি না যে বারো ভাতারি, কাকে বলে?
না না না, আমি আপনাকে, আমি একটা কথা বলি, যেহেতু আমি দুইটা প্রেম করছি, যে সত্যি কথা, স্কুল লাইফে একটা ছিল, পরের লাইফে একটা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটু ভেঙে দেই, আপনি দুইটা প্রেম করেছেন।
যারা দুটো প্রেম করে তাদের মন
যারা
হ্যাঁ,
অনেক বড়, তারা মানুষকে ঠকাইতে চায় না।
না না একের অধিক যারা প্রেম করে তাদেরকে বলা হয় বারো ভাতারি। কথাটা কতটুকু যুক্তি?
অনেক
আমি জানতে চাইছি যুক্তি কতটুকু।
যারা একের অধিক প্রেম করে তারা তো তাদেরকে তো বলা হয় বারো ভাতারি।
তাদেরকে বলা হয় বারো ভাতারি।
এটা কথাটা 100% সত্যি কথা।
তাহলে আপনি কি বারো ভাতারি?
না না না, আমি কেন বারো ভাতারি হবো? আমি তো দুইটা প্রেম করছি, আমি তো 12টা প্রেম করি নাই।
হ্যাঁ, একের অধিক হয়ে গিয়েছে।
একের অধিক না, আমি বলি একের অধিক না, আমি তো মাত্র দুইটা প্রেম করছি, দুইটা রাইট হয়। একটা হলো মানে যখন বুঝি নাই এরপরে একটা বিয়ে করেছি, মানে বিয়ে করবো এরকম একটা প্রেম করেছি। আর আমি তো ওই যে 12টার সঙ্গে প্রেম করি না, 12 ভাতারি হব কেন?
বারো ভাতারি ডেফিনেশন দেন।
বারো ভাতারি ডেফিনেশন একটাই, সেটা হলো কি, আমার কথা, আমার মতে আপনি একজনকে ভালোবাসেন, একজনকে নিয়ে স্বপ্ন দেখেন, একজনকে নিয়ে আপনি স্বপ্ন দেখে একবার লাইফ পার্টনার করেন। কিন্তু এখন বর্তমানে যা অবস্থা হচ্ছে, একটা ছেলে একসঙ্গে পারে না 100টা প্রেম করবে এবং 100টা মেয়ে তার ভালো লাগে। কেন রে ভাই, 100টা মেয়ে ভালো লাগবে কিসের জন্য? মানে ওই ছেলের কাছে যদি বিশ্ব সুন্দরী থাকে, সুস্মিতা বলো, ঐশ্বরিয়া রায় বলো, বাংলাদেশের পরিমণি বলো, তারপরেও মন ভরবে না। আরেকজন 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 আরেকজন। ছেলেরা হলো 12 ভাতারা হয়ে গেছে, মেয়েরা না ছেলেরা হয়েছে। 12টা মানে 12টা না 100টা মাগি ওদের দরকার। কেন রে ভাই? সরি ভাই, আমি একটু ল্যাঙ্গুয়েজ খারাপ বলছি। মানে আমার কাছে এই জিনিসটা ইদানিং দেখছি, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, ওরা বলে যে, ওরা যখন এসে বলে যে আমার বয়ফ্রেন্ডটা না আমাকে রেখে আমার বান্ধবীর সঙ্গে মানে টাইমিং করছে, ডাবল টাইমিং করছে। আমি যখন আমার বান্ধবীকে দেখি এত সুন্দরী, মনে হয় যে ওর মধ্যে সবকিছু আছে, তারপরে কেন কেন ছেলেরা ভাই এত আপনারা এমন, আপনাদের মানে কয়টা মেয়ে দরকার আপনি একটু বলেন তো প্লিজ প্লিজ। আর এমন একটা ডেফিনেশন দেন, এমন একটা মেয়ে লাইফে আসলে আর আপনি ওই মেয়েকে ছাড়া আর ডানে বামে কাউকে দেখবেন একটু প্লিজ, আমি আপনাদের মাধ্যমে সব ছেলেকে বলতে চাই, মানে কি দরকার যে এই এমন একটা মেয়ে পাইলে আমি আর 12টা মাইয়ার কাছে যাব না, 10টা মানে একটা মেয়েকেই লাইফ করব, মানে লাইফে আমার থাকবে। এটা আমার একটু দর্শক।
এখন আমি তোমাকে একটা স্পেশাল কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে তুমি এক্সাম্পল দিতে যে ঐশ্বরিয়া, সুস্মিতা বা অন্যান্য কান্ট্রির মেয়েদেরকে বললা, কিন্তু পরিমণির কথা বলেছো।
হ্যাঁ, এই পরিমণির কথাও বলেছি। হ্যাঁ হ্যাঁ
এখন বিষয় হচ্ছে যে তোমার চোখে তাদেরকে সুন্দর মনে হইলো, বাট তুমি যে চাঁদের মতো ফুটফুটে সুন্দর, তোমার সাথেও তো অনেকে প্রেম করতে চাইতে পারে, তাদের ক্ষেত্রে তুমি কি বলবা?
হ্যাঁ হ্যাঁ। না, আমি তাদের ক্ষেত্রে কি, আমি অ্যাকচুয়ালি আমি 12 ভাতারি যে প্রশ্নটা একটা করছে উনি, উনার কথার পরিপ্রেক্ষিতে আমি আসলে কথাগুলো বলে ফেলছি যে আজকাল এরকম মেন্টালিটি কেন মানুষের, মানে দেখা গেছে সব, মানে দেখা গিয়েছে দেখো সব ছেলেরা খারাপ না, সব মেয়েরাও খারাপ না, কিন্তু ইদানিং এখন এরকম দেখা যাচ্ছে যে একটা একটা মেয়ের সঙ্গে রিলেশন থেকে আরো অনেকের সঙ্গে সম্পর্ক হচ্ছে, আবার অনেক মেয়েরাও এমন করছে।
আচ্ছা, মেন্টালিটির দিক থেকে এক কথায় পরকীয়া যাকে বলে, বউ রেখে বিভিন্ন জায়গায় রিলেশন
হ্যাঁ হ্যাঁ, সবকিছু।
আচ্ছা, আপনি।
করছে।